নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আপনাদের সাথে আজকে শেয়ার করব খুব সিম্পল ইজি একটা প্রাচীন রান্না তালের ক্ষীর। দুটো তাল নিয়ে নিয়েছি আর একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি। আর এই তালটার গায়ের আঁশটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর তাল কেনার সময় অবশ্যই দেখে নেবেন তালটা যেন কালো রঙের হয়। যত কালো তাল হয় তত কিন্তু সেটা ভালো হয়। সামান্য জল দিয়ে তালের আটিগুলোকে একটু বাড়ি মেরে নিয়েছি, তারপরে গ্রেটারের মাধ্যমে এটাকে কাতটাকে বের করে নিয়েছি। এটাকে অনেকে তালের মাড়িও বলে, তালের পাল্প বা পিউরি। এটাকে আমি ডাইরেক্ট গ্যাসের ওপরে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাল্পের থেকে আমি কিছুটা নিয়ে Taler cake করেছিলাম, যেটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি, আপনাদের না দেখা থাকলে দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি গোটা একটা নারকেল কোড়া, আর এখানে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। যেহেতু এটা desert item সেহেতু এগুলো কিন্তু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এটা রুটি, মুড়ি, luchi, পরোটার সাথে খেতে কিন্তু ভালো লাগে এবং অনেক দিন এটাকে স্টোর করে ফ্রিজে রেখেও দিতে পারবেন। যদি এটাকে একটু বেশি শুকিয়ে নেন তাহলে কিন্তু এটা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। অন্তত এক সপ্তাহ আপনার ফ্রিজে তো আপনি রাখতে পারবেনই। আর একটু যদি কম জাল দেন তাহলে সেক্ষেত্রে নষ্ট হয়ে যায় বা খেতে ঠিক সেরকম টেস্টি হবে না, কিন্তু এটাকে যত শুকিয়ে নেবেন এটা খেতে ততটাই ভালো হবে। নারকেল কোড়া চিনি দিয়ে আমি আগের দিন রাত্রেই এটাকে দেখুন এরকমভাবে আমি শুকিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু এখনও রেডি হয়নি। আর তাল, নারকেল, চিনি, দুধ একসাথে দিয়ে ফোটালে এটা খুব ছিটকায়, তখন না গায়ে খুব লাগে। সেই জন্য আমি এটাকে স্কিপ করে আমি এটাকে নারকেল দিয়ে চিনি দিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে পরের দিন সকালে আমি দুধটা দিয়েছি, কারণ হাফ লিটার দুধ জাল দিয়ে শুকাতে বেশিক্ষণ সময় লাগবে না। তা সেই দুধটাকে আমি পরের দিন দিয়ে একটু নাড়াচাড়া করে সিম আঁচ করে বসিয়ে রেখেছিলাম। ব্যাস অটোমেটিক্যালি এটা শুকিয়েও গেছে। আর আমি চা খেতে খেতে এটা বসিয়েছিলাম, আর চা খেয়ে উঠতেই দেখছি এটা মোটামুটি প্রায় শুকিয়ে গেছে, এরকম অবস্থায় রয়েছে। আর কিছুক্ষণ ফুল স্টিমে বাড়িয়ে একটু শুকিয়ে নিয়েছি, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে কিন্তু তালের ক্ষীর। আর তো কদিন আছে তাল, আর এই কদিনের মধ্যে অবশ্যই ট্রাই করবেন এটা। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, রুটি, মুড়ি, luchi পরোটার সাথে ভালো লাগে। আর রেডি হয়ে গেছে আমার তালের ক্ষীর। এখনও অবধি যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই দেখতে পান। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।